আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু আরামদায়ক প্যাটেলের থ্রি পিস নিয়ে। এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স দেখেন, আমি কালারগুলো দেখাই। এটা যেমন পাউডার ব্লু বা স্কাই ব্লুর একটু ডিপ ভার্সন, তারপরে mustard colour, black colour, terracotta orange colour, but কালারগুলো কিন্তু ডার্ক কালারই বলা যায়। কিন্তু দেখেন কত সোভার একটা লুক দিচ্ছে প্রিন্টের জন্য। তো ভাই এটা দিয়ে শুরু করেন। আর আজকে নতুন প্রিন্ট দুইটা আসছে। এই প্রিন্টটা তো হিট প্রিন্ট, এটা দেখাবো, এবং এইটার চারটা কালার একসাথে দেখাবো। আগে তো এই কালারটা ছিল শুধু, এই তিনটা কালারই স্টক আউট হয়ে গেছে আপনাদের রিকোয়েস্টের কারণে। প্রিন্টেড ড্রেস কিন্তু রিস্টক করা খুবই ডিফিকাল্ট।
খুবই ডিফিকাল্ট।
সো ভাইরা কিন্তু তারপর আপনাদের জন্য বাকি তিনটা কালারও রিস্টক করছে। ট্রাই করবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে। এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, আর এটার সাথে সালোয়ারটা রয়েছে এই প্রিন্টটা। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অল ওভার ওড়নাতে খুবই সুন্দর করে একটা প্রিন্ট করা আছে, ঠিক আছে? আর এগুলো কিন্তু হিউজ কাপড় দেওয়া, আপনারা ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখছেন ওড়নাটা কিন্তু এরকম থাকবে, পুরো ওড়নাটা এই প্রিন্ট, আর নিচে দুই সাইডে দামানের পোর্শনে, মানে ওড়নার দামানের পোর্শনে এরকম প্রিন্ট থাকবে। কালারগুলো যদি দেখাই, এটা মাস্টার্ডের উপরে গোল্ডেন, এটা আবার টরে ব্লু। দেখেন কালারটা কিন্তু টরে ব্লু, বাট এটার উপরে প্রিন্টের কারণে এটা কিন্তু অনেক সোভার একটা লুক দিচ্ছে, দেখতে পাচ্ছেন? এটার দাম পড়বে হচ্ছে
মাত্র 650 টাকা হোলসেল প্রাইস।
অনলি 650 টাকা হোলসেল প্রাইস। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র 650 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে সেম, মাত্র 650 টাকা।
50 টাকা।
ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা ড্রেস কি সুন্দর, মিস করা যাবে না কিন্তু, প্রত্যেকটাই খুবই ইউনিক কালেকশন এবং প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। প্রাইস একই থাকছে মাত্র 650।
650 টাকা।
আরেকটা কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে এইটা টেরাকোটা অরেঞ্জ কালার, দামটা একই মাত্র 650।
650 টাকা।
কালারটা দেখাই, দেখেন এই কালারটা, প্রাইস সেম থাকছে 650। ওড়নাটা সেম বিশাল বড় থাকবে, দাম পড়ছে মাত্র 650 টাকা।
650 টাকা।
ওকে, নেক্সটটায় চলে যাব। এই প্রিন্টটা জাস্ট দেখেন কি সুন্দর, মাস্টার্ড কালারের মধ্যে, এবং এটা হচ্ছে আপনার সাইডে এরকম প্রিন্টটা কিন্তু প্যানেলটা কিন্তু পুরো ড্রেসেই থাকে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সালোয়ারটা, তাই না? সালোয়ারটা প্রিন্টের মধ্যে আপনার যদি চান এই দুইটা মানে জামার সালোয়ার মিলিয়ে কিন্তু একটা লং কুর্তি বানাতে পারবেন, হ্যাঁ, সাথে এরকম একটা ওড়না ক্যারি করতে পারছেন, কারণ অনেকটা পরিমাণে কাপড় কিন্তু ড্রেসে রয়েছে। দেখেন এটা হচ্ছে এটার ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, প্রিন্টের ওড়না থাকবে, ঠিক আছে? এটার কালার আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ড্রেস ফুল কভারেজ নামাজি ওড়নার সাথে পাচ্ছেন, হ্যাঁ। কালারগুলো ওয়াও, কি সুন্দর সুন্দর কালার। এগুলোর এটার প্রাইসও কি সেম ভাইয়া?
সেম প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র 650 টাকা।
50 টাকা।
কালারটা দেখেন কি সুন্দর, অনলি 650-এ এত সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটার সাথে ওড়নাগুলো কিন্তু ফুল কভারেজ নামাজি ওড়না হবে। বারবার বলছি প্রত্যেকটা ড্রেসের ওড়না থাকবে বিশাল বড়। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা সেম থাকছে 650।
মাত্র 650,
কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। দেন এটা একটা আছে দেখেন, কালার প্রিন্ট সবই সুন্দর, দাম মাত্র 650। ওয়াও, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। দাম থাকবে কিন্তু সেম মাত্র 650 টাকা। ওড়নাটা অনেক বড়, প্রত্যেকটা ড্রেসের ওড়না ফুল কভারেজ, নামাজি ওড়না, প্রাইস সেম 650 টাকা। এটা দেখেন, এটা একটা সুন্দর মিষ্টি কালার, মিষ্টি কালারে থাকছে এবং এটার সাথেও সালোয়ারের কাপড় পাচ্ছেন। প্রিন্টটাও খুবই সুন্দর, প্রাইসটা সেম সেম থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
এটার সাথে ওড়নাটা রয়েছে বিশাল বড়, এই যে দেখেন অনেক বড় একটা ওড়না, দামটা সেম থাকছে কিন্তু মাত্র 650-এ। আচ্ছা দেখেন ওড়নাটা অনেক বড়। সো নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট এইটা যে কি হিট ভাই, এটার হচ্ছে মাস্টারটা দিয়ে শুরু করি। এইটার কিন্তু জাস্ট একটা কালার ছিল, স্টকে আনা পসিবল হয়েছিল, তারপরও কিন্তু সবাই আগের এই কালারগুলোর জন্য বলছিলেন। সো ভাইরা কিন্তু বাকি কালারগুলো নিয়ে আসছে। এখন এটার চারটা কালারই অ্যাভেলেবেল, যারা আগের বার নিতে পারেনি দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড় একটা প্রিন্টের ওড়না থাকবে। প্রত্যেকটা ওড়না বিশাল বড় নামাজি ওড়না। এই যে এটার দাম কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
650। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার। দেন যেটা রয়েছে এটা হচ্ছে গোল্ডেন কালার, ক্রিম বেস গোল্ডেনের সাথে ব্ল্যাক এর একটা কম্বিনেশন থাকছে, আর এটার প্রাইসও সেম থাকছে
মাত্র 650 টাকা।
অনলি 650 টাকায় এত সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসিং 650। দেন এটা হচ্ছে রেড কালারটা, খুব সুন্দর একটা টুকটুকে রেড কালার, প্রাইস একই থাকবে মাত্র 650 টাকা, তাই না?
জি, মাত্র 650,
650। এটা রেড কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই প্রিন্টেড থাকছে, প্রাইসিং মাত্র 650 টাকা।
মাত্র 600।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ফুল ব্ল্যাক এর সাথে দেখেন কালার কম্বিনেশনটা এবং ড্রেসটা অনেক বেশি সুন্দর।
ব্ল্যাক,
এটার সাথে ওড়নাটা বিশাল বড় থাকবে, ফুল কভারেজ একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা কি থাকছে এই যে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা তো সুপার হিট একটা কালেকশন, এটা হচ্ছে বেস ব্ল্যাক, জাস্ট প্রিন্টের সাথে প্যানেলের ডিজাইনগুলো চেঞ্জ হবে আর সালোয়ারের কালারগুলো মনে হয় চেঞ্জ, তাই না? মানে প্রিন্টগুলো চেঞ্জ হবে এই যে, বাট বেস একটাই ব্ল্যাক। এই যে দেখেন এটা একটা খুব সুন্দর প্রিন্ট আছে, এটার সাথে মিলিয়ে দেখেন সাইডের পাড়টা খেয়াল করবেন, সাথে সালোয়ারটা খেয়াল করবেন, এই যে পাড় আর সালোয়ারের কম্বিনেশনটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না এবং ওড়নার পাড়টাও সাথে মিল থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 650 টাকা।
650। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এই যে এটা একটা কালার আছে দেখেন, প্রাইস সেম।
এটা হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশন,
এই যে এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম। এই যে সেম প্রাইসই পড়ছে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 650 টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন।
650।
এটা আরেকটা কালার, এটা হচ্ছে মেরুন, চকলেটি টাইপের একটা মেরুন কালার কম্বিনেশন দেখেন, দামটা কি থাকছে।
মেরুন,
এই যে এটার সাথে মিলিয়ে এই যে সালোয়ারের প্রিন্টটাও খেয়াল করেন, এই যে ফ্লাওয়ার সালোয়ারের প্রিন্ট, আর এই যে জামার সাইডে যে প্যানেল থাকে দেখেন একদম সেম, আর ওড়নার সাইডে প্যানেল। প্রাইসটা একই থাকছে মাত্র 650 টাকা, একদম পাইকারি দামে।
তো ব্লু,
নেক্সট এটা আরেকটা হচ্ছে রেড মেবি নাকি ব্লু, হ্যাঁ রেড, রেড।
হ্যাঁ রেড ব্লু,
এই যে সাইডের পার্টটা দেখেন রেড, সাথে জামার সালোয়ারের প্রিন্টটা দেখেন রেড, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা একই থাকবে মাত্র 650 টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা, এত সুন্দর একটা কালেকশন।
650 টাকা,
নেক্সট আরেকটা হালকা কালারের মধ্যে আমরা দেখাচ্ছি, এটার মধ্যেও চারটা কালার থাকবে, কালারটা সুন্দর। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার দেখেন, প্যারট গ্রিন কালার, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। এই যে এটা হচ্ছে আপনার ইয়াটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা খুবই সুন্দর। এই যে নিচের ডিজাইনটা দেখেন, এটার সাথে কালার দেখাবো, lemon colour, brown colour. Price পড়বে হচ্ছে
মাত্র 650,
650 টাকা। এই যে দেখেন এটা একটা কালার সেম 650-এ, সাথে সেম সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু সেম, বিশাল বড় প্রিন্টের ওড়না, কালারটাও সুন্দর, প্রাইস সেম মাত্র 650-এ। মিষ্টি কালারটা দেখেন অনেক বেশি সুন্দর। এই যেটা হচ্ছে জামাটা, সালোয়ারটা কিন্তু এরকমই থাকবে। এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম থাকছে না, 650 টাকা।
মাত্র 650 টাকা,
কালার প্রিন্ট এত বেশি সুন্দর, এগুলো মিস করা যাবে না কোনোভাবেই, মিস করলে লস আপনাদের, ঠিক আছে। এটা দেখেন, এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে এই যে সালোয়ারটা, প্রাইস সেম থাকছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, দাম থাকবে মাত্র 650 টাকা, পাইকারি দাম কিন্তু একদম। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। অনলি 650-এ পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা সুপার হিট কালেকশন, চারটা কালার অ্যাভেলেবেল আছে। সো এটার হচ্ছে আমরা ফার্স্টে ব্লুটা দিয়ে শুরু করি, ব্লুটা দিয়ে স্টার্ট করি। দেখেন এটা হচ্ছে ব্লু কালারটা, এটা মানে এতটাই ডার্ক ব্লু যে ব্ল্যাক মনে হতে পারে, ঠিক আছে, মানে একদম ব্লু ডার্ক শেড। এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে। এটার সাথে ওড়নাটা হবে অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 650 টাকা হোলসেল প্রাইস।
অনলি 650 টাকা হোলসেল প্রাইস। এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেড কালারটা, প্রাইসিং এই যে এটা হচ্ছে রেড কালারটা, খুবই সুন্দর একটা কালার এবং এটার সাথে আপনারা সেম সালোয়ার এবং ওড়না পাচ্ছেন। দামটা থাকবে হচ্ছে সেম, মাত্র 650 টাকা, পাইকারি দামে পাচ্ছেন অনলি 650-এ। ওকে, আরো কালার হবে, যেমন এটা গ্রিন কালার, একই দাম। বটল গ্রিন কালারটা দেখেন, এই যে এটা বটল গ্রিন কালার, সাথে সেম ওড়না,
লাগবই, যেটা লাগানোর লাগবই, যেটা মরণের মরবই।
সেম 650, মাত্র 650।
ফিলিস্তিনে যেটা হওয়ার হইছেই, এটা দুনিয়াতে আল্লাহ পাক এটা লেখা দিছে, যেটা কোনটা হইব আমার মরণ এনে লেখা আছে, এক সেকেন্ড হইবই, এনে
আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে একদম ডার্ক অলিভ কালারটা দেখেন,
হইবই, এটা লেখা আছে। হাজার হাজার কোটি কোটি ডলার নষ্ট হইব, হয়ে যাব।
এই যে প্রাইস সেম 650, ঠিক আছে। ওকে, নিচেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকছে হচ্ছে টোটাল চারটা, দেখেন এই চারটা কালার থাকবে টোটাল। সো আমরা দেখিয়ে দিচ্ছি, ফার্স্ট অফ অল দেখাবো মাস্টার্ডটা। এই যে এটা হচ্ছে জামাটা, প্রিন্টটা সুন্দর,
ইসলামবাগের বাড়িতে আমাকে তিনবার আগুন লাগলো, তিনবার, এক বছরের ভিতরে তিনবার ইসলামবাগে।
এটার সাথে ওড়না, এই যে প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, না না, ফ্যাক্টরি আমার ছোট ভাইয়ের দুই ফ্যাক্টরি, আমার ফ্যাক্টরি ছিল, এক বছরে তিনবার, কিচ্ছু নাই, আবার ঠিক হয়ে গেছে।
কালার দেখাচ্ছি, এটা দেখেন মাস্টার্ড, এই যে
আর লাগবই, আমাকে ওখানে দুইবার তিনবার লালবাগে লাগবই, লাগবই।
ব্লু, এটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে জামা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রাইসটা সেম।
ওই আমাকে পলিথিন।
ওকে, আরেকটা কালার রয়েছে এটা, এই যে দেখেন এটা অনেক বেশি সুন্দর, এটা সালোয়ার, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে সেম। এই যে ওড়নাটা দেখেন অনেক বড়, প্রাইসটা একই থাকছে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা।
লাস্ট কালার রয়েছে এইটা, এটার সাথেও দেখেন মিন্ট কালার, এটা একটা কালার, লাস্ট যেটা আছে এটা মিন্ট গ্রিন কালার, প্রাইস একই থাকছে 650 টাকা। এই যে সালোয়ার রয়েছে জামা, অনলি 650-এ, ওড়নাটা অনেক বড়, সেম প্রাইসই থাকছে 650 টাকা। এই যে ওড়নাটা অনেক বড়, সেম 650-এ পেয়ে যাবেন। এই যে সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন হচ্ছে স্বপ্নের সাজে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 75-76 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।